नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কারো প্রতি মায়া মমতা এখন আর দেখাতে পারি না, কারণ নিজেকেই নিজে খুঁজে পাচ্ছি। ছেলেদের চোখের জমা পানি আর মনের জমা কাহিনী পৃথিবীতে কেউ জানে না, আর জানতেও পারবে না।
কি মাছ এটা?
সাইজ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বড় হয়েছে। ইতিহাস সাক্ষী, হাজারো পুরুষ ঠকে যায় নারীদের মিথ্যা অভিনয়ে, আর এটাই বাস্তব।
বাংলাদেশ ঠিকই থাকবে, শালা সমুদ্রে তুই থাকবি না।
কি বেটা কি?
उठाइए ना, उठाइए ना।
ভাই কি অবস্থা? মন খারাপ আমি
আরে কইস না, কালকে তোর মোবাইলটা লইয়া গেছিল গা, এখানে ঘুমিয়ে আছিলাম।
জন ভাই।
আরে কইস না, আমার মোবাইলটা গুরুত্বপূর্ণ অনেক কিছু আছিল, মানে মোবাইলটা অনেক প্রয়োজন, কি করবো ক?
আরে ভাই টেনশন করিয়েন না, ফোন গেছে তো কি হয়েছে, যদি এদেরকে আবার পান তাহলে আমার একটা ফোন দিন, বুঝছেন ভাই? টেনশন করিয়েন না ভাই।
হ্যাঁ
ভাই তো যাই, আল্লাহ
হায় রে, আমার মোবাইল লইয়া গেছে গা, আমি গেলে এরা আবার ফোন দিন। কি কি খাইয়ে টাইয়ে আইছে আল্লাহ জানে। এখন কাকা, মোবাইল একটা তো কাম দিছি, এখন মোবাইল এটা তো বেচা দরকার, কি করা যায়? আসলে ঠিক কইছিস, সমস্যা নাই, আমার কাছে একজন লোক আছে, চোরাই মোবাইলের ব্যবসা করে, এর একটা ফোন দেন তাহলে।
বাবু রে, মুখখান বলতে এটা তো শান্তি নেই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ তুই কই রে? তাড়াতাড়ি ব্যাটারি গুলি চাই, তোর লগে কথা আছে, মোবাইল একটা আছে,
হ্যাঁ খান খান, আমি আইতে আছি ভাই, খান।
তাড়াতাড়ি আয়।
কই রে তোরা কই নাই, আইস না।
তুই মোবাইলটা বাইর কর, মোবাইলটা বাইর কর, ওরে দেখা দেখা।
কি রে মোবাইল নিয়ে কত মানুষ, মোবাইল তো খুব দামি মোবাইল।
আর মোবাইল
এটা একটা মদনতে পাইছি, মদন দিয়ে কাম করে দিছি।
ওটা কত টাকা যাবে এটা কর।
এখন তো যাইবো, কিন্তু ভাই এটা জামিল আছে
আরে ঝামেলা থাক মিয়া, কত বেতন যাবো, কত দিবেন এটা কর।
ভাই, 2,500-3,000 টাকা খাবান যাইবো, দড়ি দড়ি খাবার দেন যাইবো।
কি
আরে ভাই এটা তো একটা কম আছে, আপনি বাড়া ঘুরে দিয়েন।
আরে ভাই আপনারা দিবেন, নাহলে আমার আরেকটা আছে, আমি এটা দড়ি করুন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু বাড়াই টাড়াই দেখিয়েন, দিন দিন আপনারা যা দিবার দিবেন।
আচ্ছা হ্যাঁ দিয়েন, আমরা সম্মান করবো আপনাদের। আচ্ছা ঠিক আছে,
সম্মান টম্মান না ভাই, তো ফিক্সড রেট আমি বলি দিয়ে আমার 1,500 টাকা দিবেন, আপনারা 2,000 টাকা নেবেন।
আর আমরা কাম দিলাম কত, আর নিতে চাই কত, চোরের মতো বাদ পারি।
দিয়ে কেন মেরে তারপর ধরা খায় না।
ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও, বাড়াই টাড়াই একটু দিন।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি
ঠিক আছে।
শালার মোবাইল নিয়ে একটা বিপদে আছে রে। ইয়াসিন জুবাই ভাই দেখি দিবে
ওই এনে পড়েছে তাল গাছ তল।
কেন? ও জুবাই ভাই নিয়ে ভাই, ভাই আপনারা এদিকে কত একার কইছিলেন, আপনি তো ফোন আর দিলেন না, কোনো খোঁজ খবর আর লইলেন না।
মোবাইলে তো চুরি হয়ে গেছে, কেমন
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমার কাছে মোবাইল গিয়ে আছে, লবিন
কি মোবাইল
মোবাইল আছে ভিভো গিয়ে।
ভালো নেই তাই মোবাইলে
হ্যাঁ ভাই ভালো, তাই যে দাম কিন্তু 10,000 টাকা পড়বে।
এ কিরকম মোবাইল?
দেখেন মোবাইলটা দেখেন ভাই, মোবাইল।
এই এটা তো আমার মোবাইল।
কি বলেন এটা আপনার?
হ্যাঁ, কি কই গেছস?
আপনি কি দিকে গিয়ে খাই আইছেন তুমি? হ্যাঁ, আপনি মোবাইল তো চুরি হয়ে গেছে, আপনি কোনো আপনার মোবাইল নিয়ে আপনি বাই বাই দিয়ে আপনার মোবাইল আনছি দেখাই গেলাম, আপনার কোনো আপনার মোবাইল নিয়ে
না, এ না আমার মোবাইল।
ধরে নিয়ে মোবাইল দেন নিয়ে ফাইজলামি করে।
তার মানে চুরি সকানের সাথে তুই জড়িত আছিস। আজকে মাতবরের লগে বলবো তাড়া তোর এই বিষয়টা লয়ে। চল
ও মেয়ে আপনি ছাড়েন, আমি যাচ্ছি মোবাইল দিচ্ছি, আমি মেয়েকে ফোন দিই, ছাড়েন।
ফোন দে,
उठाइए ना।
দাঁড়া কল আইছে।
হ্যালো ভাই, কোনায় আপনারা মোবাইল দিয়ে বেশি লেছি
হ্যাঁ হ্যাঁ,
5,000 টাকা দিচ্ছি অনলাইন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জি বেটা, আমরা তো সব বাম্পার 3500 টাকার মোবাইল 5000 টাকা চলেছি। চল তাড়াতাড়ি জানতে গেছি টাকা বুঝতে বলি।
তাড়াতাড়ি নিয়ে আসি।
চল, ঘটনা তো ঘটতে গেছে, চল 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 চল।
তাড়াতাড়ি পলা পলা।
কিরে তোর লোক কই? দেখা কোনো খবর
ভাই আমি তো বাইতে আছি, কি হয়েছে? ফোন আর একটা দিছে
দে, ফোন দে,
আপনি যেই নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি 20 বছর আগে থেকে বন্ধ আছে। দয়া করে এই নাম্বারে আর ফোন দিবেন না।
ভাই, ফোন দিয়ে বদ্ধ ভাই।
ফোন বন্ধ হন গেল। ইং করস, সিটিং ব্যাক পারি করস, দে মোবাইল দে দে।
ভাই রে, জীবনে যদি আকল থাকে আর কখনো আমি কারো চোরা মোবাইল বেচতাম না ভাই। এই মোবাইল বেচতাম জীবনে প্রথম মোবাইল একটা বেচতাম এটা আপনার মোবাইল হয়ে গেছে, এটা তো আমি জানি না ভাই।
জীবনে এসব কাজ করবি না।
ভাই আমার মাপটা ভাই আর কি করে
দে মোবাইল দে, যা চলি যা, আজকের মতো ছাড়াই দিছি, যা যা, আর করিস না কিন্তু, যা। যাক অবশেষে মোবাইলটা পাইলাম। বৃষ্টির দিনে পাইলটের সাথে দেখা হয়ে গেল, বিমানের পাইলট সে। কি অস্থির দেখেন। এই মেয়ে, তোমার ভাই নিয়ে প্রতিদিন আমার দেখলে গালি গালাজ করো, আরে সাবধান করে দিও। এ বেটা, আমার ভাই তো বোবা, আমার ভাই তোরে কেমনে গালি গালাজ করবে? হ্যাঁ কাকে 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 আপনার দাদির লাগে তো ঝগড়া বাজছে। কি কস না কস, চল তো। ওই দেখেন ওই দেখেন। এই দাদি কি হয়েছে, ঝগড়া লাগছো কে? ঝগড়া থামো, দাদা ডাক্তার আছে।
এই ভাই, এই দাঁড়ান না ভাই, একটা ভিডিও বানাবেন ভাই, আর একটা ভিডিও বানান। ধুর ভালো ভিডিও বানাবো, প্রচুর ভিডিও বানায়, লাইক নাই, ভিউ নাই, কিছু নেই, কি ভালো ভিডিও বানাবে, ঘাস কাটাই ভালো তার থেকে। এ বাতিস কি হইছে, মাথা গরম কে? আরে প্রতিদিন ওরা ডাক্কা ডাক্কা ভিডিও বানায়।
अच्छा।
আমাদের ভিডিওতে কোনো লাইক নাই, ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, ফলো নাই, কি ভিডিও বানাবে? এত বেলা ঘাস কাটাই ভালো। গাইস, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর ফলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
পুরুষের চোখের কান্না লুকোতে পুরুষের মুখে হাসিটাই যথেষ্ট।
यहाँ कुछ तो गड़बड़ है।
চুরি করে মোবাইলে ফেলা সেটা শিখতে হয়েছে। হ্যাঁ?
देखा आपने लापरवाही का नतीजा है।
লাইক করুন, ফলো করুন এন্ড শেয়ার করুন। আমার এলাকাতে আমার পাওয়ারই অন্যরকম, বুঝছো?
ভাই ভাই, ওরে তো বড় সাহস, আপনি ধাক্কা দিয়ে চলে যেতেছে।
এদিকে এদিকে এদিকে। এবারে কি হয়েছে, এটা কোস কে? তুমি কি রুম টাকা দিলি কে?
ভাই দেখছেন, ও আপনার মারের লাগা রেডি হয়ে গেছে, আপনি কিছু করেন।
কি কস, ওর তো আজকে দেখতেছি।
इस राख में लिपटे अंगार को हवा लगने दो।
আল্লাহর মাদ্রাসা খোলা নে হুন্দে কতগুণ ইলবিস আছে আল্লাহ বালা জানে কিভাবে দুষ্টামি হইতেছে। পাকা আঙ্গুল কিভাবে করতে হয় ভালো করে জানা।
अच्छा ठीक है।
অন্ধকারে নিজের ছায়াটা পর্যন্ত বেইমানি করে, আর তুমি তো স্বার্থপর মানুষ। কি বেটা কি?
তো একটা দোকান দেখা যায়, যাই।
अच्छा, ठीक है।
এই দোকানে কি ছুরি আছে? ছুরি আছে তো, একটু দন যাব। এই যে আছে সব বাইর কর। লাইক করুন, ফলো করুন এন্ড শেয়ার করুন। এই দেশে 60 টাকার পানি 600 টাকা বিক্রি করা হয়, সেই দেশ আর যাই হোক দুর্নীতি মুক্ত হবে না।
যদি আমার না হয় আমি কারো ঘরে হইতাম দিতাম না।
কি রে ভাতিজা, কি হইছে?
চাচা, ওই ভাই কুদ্দুস মিয়ার মাইয়া যদি আমার না হয় আমি কারো ঘরে হইতাম দিতাম না।
আবে সালে, মিয়ার মাইয়া যদি তোর হয় তুই কি সবাই হইতে দিবি নি? আমার দে, আমার দে। তো খায় শেষ করে দিলি।
कौन है ये लोग? कहां से आते हैं?
কি রে বেটা, সব খায়।